আসন্ন পবিত্র রমজান মাসে আল আকসা মসজিদে প্রবেশের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আরোপ করবে ইসরায়েল। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি মুসলমানদের পবিত্রতম স্থান আল আকসা প্রাঙ্গণে কথিত এই নিরাপত্তা বিধিনিষেধ আরোপের ঘোষণা দেয় দেশটি। ইসরায়েল সরকারের মুখপাত্র ডেভিড ম্যানসার এক অনলাইন বিবৃতিতে বলেন, প্রতি বছরের মতো জননিরাপত্তার জন্য প্রচলিত বিধিনিষেধ বহাল থাকবে। রমজান উপলক্ষে লক্ষাধিক ফিলিস্তিনি আল আকসা মসজিদে নামাজ আদায় করতে আসেন। এটি ইসরায়েল দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত। গত বছর গাজা যুদ্ধে পরিস্থিতি উত্তপ্ত থাকায় ইসরায়েলি কর্তৃপক্ষ আল আকসায় প্রবেশে কড়াকড়ি আরোপ করেছিল, বিশেষ করে পশ্চিম তীর থেকে আগত ফিলিস্তিনিদের ওপর। তবে গত বছরের তুলনায় এবারের পরিস্থিতি ভিন্ন। এবার এমন একটি সময় রমজান শুরু হতে যাচ্ছে যখন ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিতে রয়েছে। তবুও আল আকসায় প্রবেশের ক্ষেত্রে কঠোর অবস্থানের কথা জানান দিল দেশটি। বিধিনিষেধের বিষয়ে বিস্তারিত কিছু না জানালেও গত বছরের মতোই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন মুখপাত্র ডেভিড ম্যানসার। গত বছর শুধু ৫৫ বছরের ঊর্ধ্বে পুরুষ ও ৫০ বছরের বেশি বয়সী নারীদেরই মসজিদ চত্বরে প্রবেশের অনুমতি দিয়েছিল ইসরায়েলি সরকার। এমনকি নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে জেরুজালেম শহরে হাজার হাজার ইসরায়েলি পুলিশ মোতায়েন করা হয়েছিল। ইসরায়েলি সরকার বলছে, তারা আল আকসার স্থিতিশীল অবস্থা বজায় রাখবে, কিন্তু ফিলিস্তিনিরা আশঙ্কা করছেন ইসরায়েল সেখানে নিয়ন্ত্রণ আরও কড়াকড়ি করবে। মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মক্কা মদিনার পরে ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান। এটি পৃথিবীতে নির্মিত দ্বিতীয় মসজিদ। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে প্রথমে মসজিদে আকসায় আগমন করেন। পবিত্র আল কোরআনের একাধিক স্থানে আল আকসাকে বরকতময় এবং পবিত্র ভূমি বলা হয়েছে। অসংখ্য নবী রাসূলের স্মৃতিধন্য এ পুণ্যভূমি দীর্ঘকাল ইসলামী শিক্ষা, সভ্যতা এবং সংস্কৃতির অন্যতম প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। আইয়ুবী সুলতানদের নির্মিত ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও মুসলিম শাসকদের অনেক স্মৃতিচিহ্ন ধারণ করে আছে আল আকসার পুণ্যভূমি। প্রায় ১৪ হেক্টর জায়গা জুড়ে বিস্তৃত আল আকসা কমপ্লেক্স একক কোনো স্থাপনা নয়। চার দেয়াল বেষ্টিত এ কমপ্লেক্সে মসজিদ, মিনার, মেহরাব ইত্যাদি মিলিয়ে ছোট বড় প্রায় ২০০ ঐতিহাসিক স্থাপনা রয়েছে। ১৯৬৭ সালের আরব ইসরায়েল যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে আল আকসার নিয়ন্ত্রণ হারায় মুসলমানরা। এর আগে এটি জর্ডানের শাসকদের কর্তৃত্বাধীন ছিল। বর্তমানে আকসা কমপ্লেক্স ইসরায়েলের নিয়ন্ত্রণে থাকলেও মসজিদ পরিচালিত হয় জর্ডান ফিলিস্তিনের একটি ওয়াকফ প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে, যদিও এর প্রবেশ পথগুলোতে মোতায়েন করা থাকে ইহুদি দখলদার সেনা।
তারা অনেক তল্লাশির পরে মুসল্লিদেরকে মসজিদে আকসায় প্রবেশ করতে দেয়। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.